আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি রান্নার ব্লগে সবাইকে স্বাগতম। আশা করছি পুরো ভিডিওটি সবাই দেখবেন। কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে আমি হাফ কাপ কোচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা নরম হয়ে আসলে এরপর বাকি মশলাগুলো দিব। আমি হাফ কাপ পেঁয়াজ আর দুটা কুচানো রসুন দিলাম। এখন এগুলো খুব ভালোভাবে নাড়তে থাকবো। পেঁয়াজটা একটু নরম হয়ে আসা পর্যন্ত দু এক মিনিট রান্না করতে হবে। পেঁয়াজটা নরম হয়ে আসলে এরপর আমি এই পেঁয়াজের মধ্যে ব্লেন্ডার করা হাফ কাপ পেঁয়াজ বাটা দিয়ে দিব। পেঁয়াজ বাটাটা ফ্রিজের হওয়াতে একটু নরম হতে সময় লাগবে। আমি আরও দুই এক মিনিট রান্না করব। পেঁয়াজটা নরম হয়ে আসলে তারপর আমি মশলাগুলো দিব। পেঁয়াজটা নরম হয়ে আসলো, এখন আমি এখানে সরিষা বাটা দিয়ে দিব দুই চা চামচ পরিমাণ। আমি সরিষা বাটাটা ব্লেন্ডার জারে দুটো কাঁচামরিচ এবং লবণ সহ ব্লেন্ড করে নিয়েছি। ওখান থেকে আমি দু চা চামচ পরিমাণ সরিষা বাটা এই মশলা পেঁয়াজের সাথে কষিয়ে নিব। সরিষা বাটাটা খুব ভালোভাবে কষানো লাগবে যাতে সরিষের গন্ধ না থাকে। এখন পেঁয়াজ রসুনের এই পেস্টের সাথে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিলাম, এক চা চামচ আমি মরিচের গুঁড়ো দিচ্ছি এবং হাফ চা চামচ পরিমাণ মশলার গুঁড়ো দিব, মিক্স মশলার গুঁড়ো। ইলিশ মাছে আসলে বেশি মশলার প্রয়োজন নেই। এখন আমি স্বাদ মতো লবণটা ব্যবহার করব। এখন এই মশলাগুলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাগুলো কষানো হয়ে গেলে তখনই মাছ দিব। এখন মশলাটা দু এক মিনিট রান্না করতে হবে ভালোভাবে। যেহেতু সরিষে দিয়েছি সেজন্য সরিষের একটা গন্ধ থাকতে পারে, এই জন্য আমি সামান্য পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি উপরে তেল আসা পর্যন্ত। মশলার উপরে তেল আসলে তখন আমি মাছের পিসগুলা দিয়ে দিব। মাছের পিসগুলা দিয়ে দিচ্ছি। এখন এভাবে এক পাশ রান্না হতে দিব দুই মিনিট। যেহেতু মাছটা বারবার নাড়াচাড়া করা যাবে না, মাছ বেশি নাড়ালে ভেঙে যাবে, সেজন্য আমি মাছটা দুই এক মিনিট এ পিঠ রান্না করব, তারপর উল্টিয়ে দিব। ফিরে আসলাম দুই মিনিট পর। দুই মিনিট পরে আমি মাছগুলা উল্টিয়ে দিচ্ছি।
এপিট ওপিট করে মাছগুলা প্রায় দশ মিনিটের মতো রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট মাছগুলা কষিয়ে নিচ্ছি। মশলাটা শুকিয়ে গিয়েছে অনেক। এখন আমি অল্প পরিমাণ পানি অ্যাড করব। সামান্য পরিমাণের পানি দিয়ে দিলাম একটু হালকা গ্রেভির জন্য। পানিটা আসলে নিজের উপর কে কতটুকু গ্রেভি রাখতে চাচ্ছে তার উপর ডিপেন্ড করে। আমি যেহেতু সামান্য গ্রেভি রাখবো সেজন্য আমি অল্প পানি দিয়ে আরও পাঁচ মিনিট মাছটাকে সিদ্ধ করলাম। এখন রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি কয়েকটু উপরে কাঁচামরিচ এবং দু একটা ধনেপাতা দিয়ে রান্না শেষ করলাম। আশা করছি সবার আমার এই সরিষা ইলিশ রান্নাটা ভালো লাগিয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।